আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এটা আজকে তুলে নিয়ে এসেছি আমাদের বাগান থেকে। এটাই ছিল বাগানের শেষ মিষ্টি কুমড়া, আলহামদুলিল্লাহ। সো আজকের রেসিপিতে থাকবে এই মিষ্টি কুমড়া। আর সকাল সকাল এখানে লুচি বানানোর জন্য এখানে ডো করে রেখেছি। ডোটা বানানো আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমরা এখন তাড়াতাড়ি করে নিচ্ছি। আমরা বাচ্চাদেরকে স্কুলে দিতে যাব এখন। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে বাকি কাজ করা হবে। কিন্তু যদি আপনারা জানতে চান যে কীভাবে এটা বানিয়েছি, অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে নেক্সট টাইম আপনাদেরকে এটা পুরোটা রেসিপি দিব এটা কীভাবে বানাতে হয়। এটা আমরা রুটি যেভাবে বানাই, ময়দা, পানি আর হচ্ছে লবণ দিয়ে মেখে তারপর এটাকে ডো বানিয়ে নিতে হয়। এইভাবে করেই আমরা লুচির ডোটা বানিয়ে নিয়েছি। নিসা লাবিবকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে এই মিষ্টি কুমড়াটাকে কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, মিষ্টি কুমড়াটা কিন্তু অলরেডি দেখতে সুন্দর দেখা যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি যে ভেতরটা হয়তো অনেক অরেঞ্জ হবে। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত এই শেষ মিষ্টি কুমড়াটাও কাটা হয়ে গেল। এটাকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, ভিতরে পুর দিয়ে ভরা, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ মিষ্টি কুমড়াটা। দেখুন, এটার কালারটা অনেক ডিপ একটা কালার, এটা ইন পার্সনে আরও অনেক গাঢ় দেখা যাচ্ছে। টাটকা মিষ্টি কুমড়া, তাই এটা টাটকাই খাবো আজকে। এটা অর্ধেকটা নিয়ে আজকে রান্না করব। সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন যে আজকে কি রান্না করা হয়। সো এই যে দেখুন, মিষ্টি কুমড়াটাকে ছুলে নেওয়া হয়েছে, তারপর এটাকে কেটে নেওয়া হচ্ছে। সিন্স এটা বাগানের মিষ্টি কুমড়া, তাই এটার চুকলাটাও অনেক পাতলা। মিষ্টি কুমড়াটাকে আমরা এখন কেটে নিচ্ছি। দেখুন, এটা এইভাবে করে কেটে নেওয়া হচ্ছে। সো বেসিক্যালি কিউব করে কেটে নেওয়া হচ্ছে মিষ্টি কুমড়াটাকে। এত সুন্দর মিষ্টি কুমড়া আপনারা কোথাও পাবেন না। বাড়িতে যদি না লাগান তাহলে এটা কোথাও এভাবে হবে না, কারণ দোকান থেকে যখন কিনে আনি মিষ্টি কুমড়া এরকম দেখা যায় না। অ্যান্ড সো মিষ্টি কুমড়াটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এটাকে আমরা ধুয়ে তারপরে এটাকে কেটে নিয়েছি। সো এটার সাথে এখন এখানে ছোট চিংড়ি মাছ নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এটা ছোট না, এটা মিডিয়াম সাইজ নেওয়া হয়েছে। সাথে মিষ্টি কুমড়া, এই দুইটা দিয়ে আজকের রেসিপিটা। সো এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে এখন একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি অনেকগুলো। মিষ্টি কুমড়াটা ঝাল না হলে খেতে মজা লাগে না। চিংড়ি মাছটাকে দিয়ে দিচ্ছি, এখন এটাকে ভেজে নিব।
চিংড়ি মাছটার যখন একটু কালার আসবে তখন এটাতে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে মিক্স করে নিব। মরিচের গুঁড়োর জন্য এই মশলাটা দেখতে এরকম দেখা যাচ্ছে। আদা রসুন পেস্টের পানিটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে কষাবো। এই যে বাকি আদা রসুনটাকেও দিয়ে দিয়েছি। সাথে স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেছে। এখন এটাতে পানি দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে কষাতে হবে, কারণ যখন আমাদের মিষ্টি কুমড়াটা দিব এটা এত সময় লাগবে না রান্না করতে, কারণ এটা বাগানের মিষ্টি কুমড়া আর বাগানের মিষ্টি কুমড়া অনেক সেন্সিটিভ, অনেক নরম আর তাড়াতাড়ি রান্না হয়ে যায়। সো আমাদের মশলা কষানোটা হয়ে গেছে। এখানে মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স করে নিব। আমি কিছু সময়ের জন্য মিষ্টি কুমড়াটাকে ঢেকে দিচ্ছি। এই যে দেখুন, মিষ্টি কুমড়া থেকে অনেকটুকু পানি উঠেছে। এখন এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে মিষ্টি কুমড়াটা আমরা এতটা নাড়িনি আর এটা অলরেডি গলে যাচ্ছে। মিষ্টি কুমড়াটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমাদের মিষ্টি কুমড়ার রেসিপি অলমোস্ট রান্না করা শেষ। এখন এটাতে ধনেপাতা দিয়ে দিচ্ছি।
এটা আর বেশি নাড়ব না, কারণ দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াটা অনেক সফট হয়ে গেছে। এটাকে এখন সার্ভ করে নিব। আলহামদুলিল্লাহ, বাগানের মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা রান্না করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা খেতে অনেক মজা হয়েছে। বাড়িতে সবাই খেয়ে অনেক প্রশংসা যে এই মিষ্টি কুমড়াটা খেতে অনেক মজা হয়েছে। ইভেন দো এই রেসিপিটা অনেক সিম্পল ছিল, কিন্তু সবার মুখে একই কথা যে এরকম মিষ্টি কুমড়া কখনো কোথাও খাইনি। সো এই সিম্পলভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেন মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপি। চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়ার রেসিপিটা সব কিছু দিয়েই খেতে অনেক মজা লাগবে, কিন্তু আমরা আমাদের ইচ্ছে করছিল যে লুচি দিয়ে খাবো। সো লুচিটা আজকে আপনাদেরকে বানানো দেখাচ্ছি। অ্যান্ড এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। মিষ্টি কুমড়া রান্না করতে এতটা সময় লাগেনি। এখন এই লুচিটাকেও বানিয়ে নিচ্ছি। সেখানে ছোট ছোট ডো করে রেখে দিয়েছিলাম। তারপরে ডোটাকে একটু বেলে নেওয়া হচ্ছে। যেভাবে আমরা রুটি বানাই সেভাবে করেই বেলে নেওয়া হচ্ছে। এই লুচি বানানো অনেক সিম্পল অ্যান্ড এটা আপনাদেরকে নেক্সট টাইম ফুল রেসিপি দেখাবো। এখন এই লুচিটাকে তেলে ভেজে নিচ্ছি। এটা বেশি সময় রাখতে হয় না তেলে, আর হচ্ছে এটা একটু বেশি তেলের মধ্যেই ভেজে নিতে হয়, সিন্স এটা পুরোটা ফুলে যাবে। ঠিক এইভাবে করেই আমাদের বাকি লুচিগুলো বানিয়ে নিব। এই যে এখানে ডোটাকে নিয়েছি, এটাকে বেলে নেওয়া হচ্ছে। এই লুচি বানানোর পারফেক্ট কোনো শেপ নেই, সো এটা যে এরকম আছে সেরকমই দেখা যাবে। এটাকে এখন ভেজে নিব। দেখুন কত সুন্দর করে এটা ফুলে যাচ্ছে। অ্যান্ড আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা বেশি সময় এটাকে রাখিনি। লুচিগুলো অনেক সুন্দর করে ফুলে যাচ্ছে। এখন এটাকেও তুলে নিব। এই যে এখানে আরও ডো আছে, সিন্স এটা সকালের ব্রেকফাস্ট একটু বেশি না হলে হয় না। আর হচ্ছে সবাই একসাথে খাবো, তাই এই লুচিটা বানানো হচ্ছে। বাগানের টাটকা মিষ্টি কুমড়ার রেসিপি করা হয়েছে সকাল সকাল এই লুচি দিয়ে খাওয়ার জন্য। লুচিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে হচ্ছে। সো এইভাবে করে বাকি লুচিগুলো ভেজে নিচ্ছি।
সো লুচি ভাজা হচ্ছে এক সাইড দিয়ে, আর এখানে মার জন্য লুচিটাকে আলাদা করে নিয়েছি, মাকে দিচ্ছি খাওয়ার জন্য। আইডিয়াটা মারই ছিল যে লুচি দিয়ে মিষ্টি কুমড়ার এই রেসিপিটা খাবে, অ্যান্ড তাই মার জন্য এটা আজকে বানানো হলো। আর সবার সাথে সাথে আমাদেরও খাওয়া হয়েছে। অনেকদিন পরে এই লুচিটা বানানো হয়েছে। মা খেতে খেতে বলল যে আজকের এই মিষ্টি কুমড়ার রেসিপি দিয়ে এই লুচিটা খেতে অনেক মজা হয়েছে। আপনারা যদি এখানে থাকতেন তাহলে আপনাদের সাথে এই লুচি আর মিষ্টি কুমড়ার তরকারিটা আপনাদের সাথে শেয়ার করতাম। আলহামদুলিল্লাহ মা এটা মজা করে খেয়ে নিয়েছে, তাই আমরাও লোভ সামলাতে পারলাম না। মাশাআল্লাহ অনেকগুলো লুচি বানানো হয়েছে আর সবগুলোই অনেকগুলো অনেকটুকু ফুলেছে। লুচিগুলো খেতে অনেক মজা হয়েছে, লবণ তারপরে সব কিছুই ঠিক মতো হয়েছে। ইনশাল্লাহ এই লুচির রেসিপি আপনাদের সাথে অনেক তাড়াতাড়ি শেয়ার করব। আর লোভ সামলাতে পারলাম না, সো আজকে চা দিয়ে এই লুচিটা খাওয়া হয়েছে। আর আপনাদেরকে দেখাচ্ছি লুচিটা, এটা কিন্তু অনেক সফট হয়েছে। এটা আরও থার্টি মিনিটস ago, মানে তিরিশ মিনিট আগে এটা বানানো হয়েছে। আর দেখুন কত সফট আছে, আর এটা খেতেও অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। সো আজ এই পর্যন্ত, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।